আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের এই যে octal সংখ্যাটিকে হেক্সাডেসিমেল সংখ্যায় কীভাবে রূপান্তর করা যায় তা সহজভাবে আলোচনা করব। তো যাই, আমি এখানে এই যে সংখ্যাটি এখানে লিখে নিলাম। এখন octal সংখ্যা থেকে সরাসরি হেক্সাডেসিমেল করা যায় না, তাই আমরা প্রথমে অক্টালকে বাইনারি করব, তারপর সেই বাইনারি হতে আবার হেক্সাডেসিমেলে রূপান্তর করতে পারবো। তো এখানে আরেকটা বিষয় বলে রাখি, অনেকে আবার এই octal থেকে দশমিকে রূপান্তর করে, তারপর আবার সেখান থেকে সেটাকে আবার হেক্সাডেসিমেলে রূপান্তর করতে পারে। তো দুই ধরনের মাধ্যম আছে, একটি হচ্ছে দশমিক মাধ্যম হিসেবে, আরেকটি হচ্ছে বাইনারি মাধ্যম হিসেবে। তো আমরা মূলত বাইনারি মাধ্যম ধরে করব। সেক্ষেত্রে এটাকে প্রথমে 3 বিট করে বাইনারি মানে রূপান্তর করব, তারপরে যে বাইনারি মান পাবো তাকে 4 বিট করে ভাগ করব। এই যে আমি দেখিয়ে দিচ্ছি লক্ষ্য করে, প্রথমে 7 এবং 2 লিখে নিলাম। এবার এইগুলোর সমকক্ষ 3 বিট করে বাইনারি মান লিখব, কারণ octal হচ্ছে 3 বিটের কোড। তো আমরা একটা কাজ করতে পারি, এখানে এটা রাফ করে নিতে পারি, এই যে 4 2 1 এই কোড ধরে 3 বিট বাইনারি মান বের করতে পারি। যেমন এই কোড ধরে যদি 7-এর মান বের করতে চাই, তাহলে এই তিনটা সংখ্যা যোগ করে 7, তাই তিনটাই এক হবে। 7 এইখানে নাই, কিন্তু 4 আর 2 6 আর 1 7, তিনটায় যোগ করে 7 হচ্ছে। যেহেতু তিনটায় যোগ করতে হচ্ছে সেজন্য তিনটা এক হবে। যেটা যেটা যোগ করবো তার মানে 1 লিখব। এই তিনটে এক হচ্ছে 7-এর বাইনারি, 7-এর নিচে লিখব। এবার 2-এর মান কত হবে? 2 কিন্তু সরাসরি আছে, যদি সরাসরি থাকে যেখানে 2 থাকবে ওইখানে 1, বাকি দুইটা 0। 2 যেখানে আছে মাঝে, তো মাঝে 1, বাকি দুইটা 0, এটা 2-এর মান, তো 2-এর নিচে লিখলাম। এবার আমরা কি করব, এইটাকে এই বাইনারি হতে আবার হেক্সাডেসিমেল করব। প্রথমে এটাকে বাইনারিতে রূপান্তর করলাম, তারপরে ওই বাইনারি হতে হেক্সাডেসিমেল করব। তো বাইনারি হতে যদি আমরা হেক্সাডেসিমেল করতে চাই, তাহলে এই বাইনারি সংখ্যাগুলোকে 4 বিট করে ভাগ করতে হবে, কারণ হেক্সাডেসিমেল হচ্ছে 4 বিটের কোড, সেজন্য 4 বিট করে ভাগ করব। ডান থেকে ভাগ করতে করতে আসবো, কারণ এটা পূর্ণ সংখ্যার ডান থেকে ভাগ হবে। 1 2 3 4 এই পর্যন্ত, এই 4টা নিব, 1 0 1 0 এই পর্যন্ত নিয়েছি, 1 2 3 4 এই পর্যন্ত, আর দুইটা 1 বাকি থাকে। এখন দুইটা একের বাম পাশে আরও এক্সট্রা শূন্য নিয়ে আমাদের 4 বিট তৈরি করতে হবে। তাহলে বাম পাশে আরও দুইটা শূন্য নিব, দিয়ে 4 বিট তৈরি করে নিলাম। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে শূন্য এদিকে নিলে হতো না, না, পূর্ণ সংখ্যার ডানে শূন্য নেওয়া যাবে না, কারণ পূর্ণ সংখ্যার বামে যদি অতিরিক্ত শূন্য নিই তা মানের কোনো পরিবর্তন হয় না, কারণ বামে শূন্যের কোনো মূল্য নাই। সেজন্য প্রয়োজনীয় সংখ্যক শূন্য বামে নেওয়া যাবে 4 বিট তৈরি করার জন্য। এবার আমরা এইগুলোর সমকক্ষ এখানে hexa মান লিখব, হেক্সাডেসিমেল ভ্যালু লিখব। হেক্সাডেসিমেল ভ্যালু লেখার জন্য আমরা একটা কাজ করতে পারি, আর একটা কোড আছে এখানে যেমন 3 বিট, তাই 1 একের দ্বিগুণ 2, 2-এর দ্বিগুণ 4। যদি 4 বিট হয় তাহলে হবে 1 একের দ্বিগুণ 2, 2-এর দ্বিগুণ 4, 4-এর দ্বিগুণ 8। তার মানে কি, যেখানে লিখে দিলাম 8 4 2 1, এখানে ছিল 4 2 1 এদিক থেকে এই পর্যন্ত, আর এখানে এর দ্বিগুণ 8, তাহলে এখানে 8 4 2 1 হবে। এই কোড ধরে আমরা এগুলির মান এখন বের করতে পারবো।
লক্ষ্য করি শেষের দুইটা এক, তো আমি যদি এটার সাথে এটা মিলিয়ে দেখি তো শেষের দুইটা যেহেতু এক, তাহলে শেষের দুইটা যোগ হবে, যোগ হয়ে 3 হবে। এক এখানে আবার দুইটা এক, এইখানে আর এইখানে, অর্থাৎ এটা যদি আমি এটার সাথে মিলিয়ে দেখি তো প্রথমে 1 আর এইখানে 1, তার মানে কি 8 যেখানে আছে সেখানে 1 আর 2 যেখানে আছে সেখানে 1, তো 8 আর 2 যোগ হবে, যোগ হয়ে 10 হবে। এখন 10-এর মান এ, তাই 10-এর পরিবর্তে এ লিখব, 10-এর হেক্সাডেসিমেল মান হচ্ছে এ এবং উত্তর হবে 3a। এই যে 3a লিখব, লিখে যেহেতু হেক্সাডেসিমেলে রূপান্তর হয়েছে তাই বেজ হিসেবে 16 লিখব, কারণ আমরা জানি যে হেক্সাডেসিমেলের ভিত্তি হচ্ছে 16। তাহলে আমি আরেকবার রিপিট করছি, লক্ষ্য করি। প্রথমে 72-এর বাইনারি মান নির্ণয় করলাম, 3 বিট করে মান বসিয়ে octal থেকে বাইনারি করলাম। আচ্ছা, তারপর এই বাইনারি মানকে আবার 4 বিট করে ভাগ করে তার সমকক্ষ এই কোড দেখে হেক্সাডেসিমেল মান এখানে লিখেছি। এইভাবে আমরা octal থেকে হেক্সাডেসিমেলে রূপান্তর করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।